দামবাহার ইলেভেন স্টার ক্লাব আজকে সুন্দর একটি ঈদ শুভেচ্ছা ব্যানার করেছে এবং তারা আজকে এই ঈদগাহ মাঠের শৃঙ্খলা দায়িত্ব ছিল। আলহামদুলিল্লাহ, তারা সুন্দরভাবেই শৃঙ্খলা মেনটেন করতে পেরেছে, মানুষের সেবা করতে পেরেছে। সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং জানাচ্ছি। আশা করছি ভবিষ্যতে তোমরা তোমাদের এই ক্লাব থেকেই সামাজিক উন্নয়নমূলক, সমাজসেবামূলক কাজ তোমরা অব্যাহত রাখবে। পাশাপাশি তোমরা এই ক্লাবের মাধ্যমেই তোমাদের খেলাধুলা, শরীরচর্চা থেকে শুরু করে শরীয় বিধান মেনে যতটুকু সম্ভব ততটুকু তোমরা পালন করবে। তোমাদের সেই সহযোগিতা ইনশাআল্লাহ আমরা করব। পাশাপাশি তোমরা অতীতে নেই যতগুলো কাজ তোমরা করেছো সেগুলো সবগুলো কাজই প্রশংসিত হয়েছে। আমাদের গ্রামকে বিভিন্ন গ্রামের মধ্যে মর্যাদাশীল করেছে। সকল গ্রামের মধ্যে দামবাহার একটি আদর্শ গ্রাম, সেটা তোমাদের মাধ্যমেই প্রকাশিত হয়েছে। এই জন্য তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি তোমরা তোমাদের এই কাজকে আরও বেশি বেগবান রাখবে, আরও বেশি প্রচেষ্টা চালাবে। ইনশাআল্লাহ তোমাদের মাধ্যমেই দামবাহার গ্রাম আরও বেশি আলোকিত হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।